হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের যে পঞ্চম অধ্যায় আছে মেঘ বৃষ্টি, এই অধ্যায়ের পরীক্ষায় আসার মতো যে সমস্ত প্রশ্ন আছে সেই সমস্ত নিয়ে। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের চতুর্থ নম্বর অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি এর থেকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য তৈরি করে নিয়েছি এবং যেগুলো বড় প্রশ্ন 3 নম্বর কিংবা 5 নম্বরের আসার মতন প্রশ্ন, সেগুলো কিন্তু আমি তোমাদের বইতে দেখিয়ে দেবো কোথা থেকে কোন পর্যন্ত লিখলে সঠিক উত্তরটি তোমরা লিখতে পারবে। ঠিক আছে, দেখো সর্বপ্রথম প্রশ্ন, সব থেকে উচ্চতম মেঘের উচ্চতা কত? তো উত্তর হয়ে যাবে 20,000 ফুট। 2 নম্বর আছে সিরাস মেঘ কীরূপ দেখতে, বা অর্থাৎ সিরাস মেঘটি কেমন দেখতে। দেখো সিরাস মেঘ স্বচ্ছ ও সাদা রঙের এবং দেখতে অনেকটা হালকা পালকের মতো। এটা 1 নম্বরের জন্য তোমরা সঠিকভাবে লিখে নিতে পারবে। 3 নম্বরের প্রশ্নটি আছে দেখো, ম্যাকারেল আকাশ কাকে বলে? তো দেখো পেজা তুলোর মতো দেখতে সিরোকিউমুলাস মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যারাকেল আকাশ বলে। অর্থাৎ সিরোকিউমুলাস মেঘে যখন আকাশটি ঢেকে যায় সেই আকাশকে বলা হচ্ছে ম্যারাকেল আকাশ। নেক্সট 4, কোন মেঘ একটানা বৃষ্টির পূর্বাভাস দেয়? উত্তর হয়ে যাবে অল্টো স্ট্যাটাস। কি হয়ে যাচ্ছে? অল্টোস্ট্র্যাটাস মেঘ। দেখো একটু বানান ভুল হয়ে গেছিল, এটা হবে অল্টো স্ট্র্যাটাস মেঘ। এবার 5-এ আছে নিম্ন মেঘের গড় উচ্চতা কত? আমরা আগে উচ্চ মেঘের দেখেছি, অর্থাৎ উচ্চতম সেটা ছিল 20,000 ফুট, আর নিম্ন মেঘের গড় উচ্চতা হচ্ছে 6,500 ফুট। নেক্সট 6 নম্বরে স্ট্র্যাটোকিউমুলাস মেঘের নাম বাম্পি ক্লাউড কেন? দেখো এটা একটা খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় আসার মতো। দেখো এই মেঘ দেখতে অনেকটা স্তরে স্তরে স্তূপের মতো সাজানো থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলি যেন গড়িয়ে চলছে, তাই এর আরেক নাম বাম্পি ক্লাউড। তাহলে বাম্পি ক্লাউড কেন? এই মেঘটা স্তরে স্তরে সাজানো থাকে, স্তূপের মতন দেখতে হয় এবং অনেক সময় দেখে মনে হয় যেন এই স্তরগুলি যেন গড়িয়ে পড়ছে, সেই জন্য একে বলা হচ্ছে বাম্পি ক্লাউড। নেক্সট আছে দেখো, কোন মেঘে বজ্রপাত সহ বৃষ্টি হয়? উত্তর হয়ে যাচ্ছে কিউমুলোনিম্বাস বা থান্ডার ক্লাউড। অর্থাৎ এই কিউমুলোনিম্বাস মেঘকে ইংরাজিতে কি বলা হচ্ছে? Thunder cloud. 8-এর প্রশ্ন আছে দেখো, বায়ুর কোন স্তরে মেঘের সৃষ্টি হয়? উত্তরটি হয়ে যাবে ট্রপোস্ফিয়ার স্তরে। প্রশ্ন নম্বর 9, বাষ্পীভবন কি? দেখো জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো বাষ্পীভবন। অর্থাৎ যদি আমরা প্রকৃতিগতভাবে দেখি, সূর্যের তাপ যখন জলের উপর পড়ে বা সূর্যের আলো যখন জলের উপর পড়ে তখন তার থেকে কিছুটা পরিমাণ বাষ্প, অর্থাৎ জল বাষ্প হয়ে উপরে উঠে যায়। অর্থাৎ এই তাপের প্রভাবে জলের চেয়ে বাষ্পে পরিণত হওয়া যে পদ্ধতিটা, এটাকেই বলা হচ্ছে বাষ্পীভবন।
নেক্সট 10-এর দাগ, সম্পৃক্ত বায়ু কাকে বলে? দেখো, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ু যতটা পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে সেই পরিমাণ জলীয় বাষ্প থাকলে ওই বায়ুকে সম্পৃক্ত বায়ু বলে। অর্থাৎ কোনো একটা বায়ুর মধ্যে যতটা পরিমাণ জলীয় বাষ্প থাকার কথা ততটা পরিমাণ যদি জলীয় বাষ্প সেই বায়ুর মধ্যে থেকে থাকে তখন তাকে বলা হচ্ছে সম্পৃক্ত বায়ু। এবার 11-র প্রশ্ন দেখো, সাধারণ মেঘের জলকণার ব্যাস কত? উত্তর হয়ে যাচ্ছে 0.02 মিলিমিটার। এবার দেখো, বৃষ্টিপাত কত প্রকার ও কি কি? উত্তর, বৃষ্টিপাত 3 প্রকার, 1 পরিচলন বৃষ্টি, 2 শৈলোৎক্ষেপ বৃষ্টি ও 3 ঘূর্ণবাতজনিত বৃষ্টি। তো আমি শুধু পরিচলন, শৈলোৎক্ষেপ এবং ঘূর্ণবাত লিখেছি। এবার দেখো, অনুবাত ও প্রতিবাত ঢাল কি? প্রথমটা দেখবো আমরা, অনুবাত ঢাল কাকে বলে? যে ঢাল বরাবর বায়ু নিচে নামে তাকে অনুবাত ঢাল বলে। অর্থাৎ এটা যদি আমাদের পাহাড় পর্বত হয়ে থাকে তাহলে যে এই যে ঢাল বরাবর বায়ু নামছে নিচের দিকে সেটা হচ্ছে অনুবাত ঢাল, বা এদিক থেকেও নামতে পারে, সেটা হচ্ছে অনুবাত ঢাল। আর তার উল্টোটা হচ্ছে যে ঢাল বরাবর বায়ু উপরের দিকে ওঠে ও বৃষ্টিপাত ঘটায় তাকে অনুবাত ঢাল বলে। তাহলে এরকমভাবে যে ঢাল বরাবর বায়ু উপরের দিকে উঠছে, উপরে ওঠা যে ঢাল বরাবর ওঠে সেটাকে বলা হচ্ছে প্রতিবাদ ঢাল। আর এই প্রতিবাদ ঢালেই কিন্তু বৃষ্টিপাত হয়, অনুবাদ ঢালে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত হয় না। তাহলে অনুবাদ আর প্রতিবাদ ঢাল সম্পর্কে আমরা জানলাম। এর থেকে যদি আমাদের পার্থক্য লিখতে দেয়, দুটো পার্থক্য তো আমরা অবশ্যই লিখতে পারবো। অর্থাৎ অনুবাদ ঢাল কাকে বলে, প্রতিবাদ ঢাল কাকে বলে। আর অনুবাদ ঢালে বৃষ্টিপাত হয় না, কিন্তু প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত হয়। এটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে দুটো পয়েন্ট কিন্তু আমরা পার্থক্যে লিখে দিতে পারবো। এবার দেখো 15ই, বঙ্গোপসাগরে যে ঘূর্ণবাত দেখা যায় তার নাম কি? উত্তরটি হয়ে যাবে সাইক্লোন। 16, হ্যারিকেন ঘূর্ণবাত কোন অঞ্চলে দেখা যায়? উত্তর হয়ে যাবে ক্যারিবিয়ান সাগর অঞ্চলে। এরপরে আছে গ্লিট কি? দেখো, জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপকে গ্লিট বলে। অর্থাৎ জলকণা আর তুষারকণা যখন যে মিশ্রণ হচ্ছে সেই আংশিক রূপকে কি বলা হচ্ছে? গ্লিট। এবার 18, বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হচ্ছে রেনগজ যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয়। এরপর আছে শিশিরাঙ্ক কাকে বলে? উত্তর, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো ওই বায়ুর শিশিরাঙ্ক। ঠিক আছে। এবার দেখো গুড়ি গুড়ি বৃষ্টি কি? 0.5 মিলিমিটার এর কম ব্যাসযুক্ত খুব ছোট ছোট জলকণা ভূপৃষ্ঠে ঝরে পড়লে তাকে গুড়ি গুড়ি বৃষ্টি বলে। অর্থাৎ যখন বৃষ্টিপাতের ব্যাস বা বৃষ্টির ব্যাস যখন 0.05 বা 0.5-এর কম হয় বা মিলিমিটারের কম হয় তখন তাকে কি বলা হচ্ছে? গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই গেল আমাদের কিছু শর্ট প্রশ্ন। এবার বইতে থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে বড় প্রশ্নগুলো দেওয়া থাকলে সেখান থেকে লিখতে পারবে।
দেখো একটা প্রশ্ন প্রায়শই পরীক্ষায় আসে, মেঘের সৃষ্টি হয় কিভাবে? তো দেখো সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মেশে। এছাড়াও গাছপালার প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে জলীয় বাষ্প বাতাসে যুক্ত হয়। তো এর মধ্য থেকে তখন কি হচ্ছে, সেই জলীয় বাষ্প কি হচ্ছে আমাদের আকাশে উঠে যাচ্ছে বা উপরে উঠে যায়। সেখানে গিয়ে যে সমস্ত ধূলিকণা আছে সেই সমস্ত ধূলিকণার সঙ্গে মিশ্রিত হয়ে কিন্তু মেঘের সৃষ্টি হয়। দেখো এখানে আছে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারেই মেঘের সৃষ্টি হয়। আমি একটা শর্ট প্রশ্ন লিখেছিলাম, আর এখান থেকে তোমরা একটু ভালো করে দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে মেঘের সৃষ্টি কিভাবে হচ্ছে। তো যদি ভালো করে দেখো তাহলে 2 নম্বরের জন্য লিখতে পারবে কিংবা 3 নম্বরের জন্য, যেমনই প্রশ্ন দিক না কেন তোমরা উত্তরটি কিন্তু লিখে আসতে পারবে। এবার দেখো একটা প্রশ্ন আসতে পারে, অধঃক্ষেপণ কাকে বলে? তো উত্তর এখান থেকে লিখবে, পৃথিবীর অভিকর্ষ টানে বায়ুমণ্ডল থেকে জলকণা বা বরফকণা তরল বা কঠিন অবস্থায় ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলে, পারসেপশন বলা হচ্ছে, ঠিক আছে। তো অধঃক্ষেপণের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে বৃষ্টিপাতকে বোঝানো হয়ে থাকে অধঃক্ষেপণ, সেই জন্য অধঃক্ষেপণের উদাহরণ চাইলে একটা বৃষ্টিপাত তোমরা লিখে দিতে পারবে। এবার দেখো টিকা আকারে পরীক্ষার সময় আসতে পারে পরিচলন বৃষ্টিপাত কি এবং এর চিত্রসহ বর্ণনা করো। তো এখানে দেখো পরিচলন বৃষ্টিপাত আছে তোমাদের বইয়ের 46 নম্বর পেজে। তো এখান থেকে তোমরা পরিচলন বৃষ্টিটা দেখে নিয়ে অবশ্যই কিন্তু ছবিটা এখান থেকে ভালো করে দেখে নেবে। এগুলো আমি আর পড়ছি না, কারণ পড়লে ভিডিওটা আরেকটাও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য। দেখো পরিচলন বৃষ্টির মতন শৈলোৎক্ষেপ বৃষ্টি সব থেকে বেশি পরীক্ষায় আসে। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো চিত্রসহ। তো এখানে শৈলোৎক্ষেপ বৃষ্টি সম্পর্কে খুব ভালোভাবে দেওয়া আছে। দেখো এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টি, এই পর্যন্ত লিখে নিতে পারো। এবং প্রতিবাদ ঢাল, অনুবাদ ঢাল দেখো এখানেও আছে, এবং এখানে যে ছবিটি আছে বইতে সুন্দর করে দেওয়া আছে। এখানে আরেকটা প্রশ্ন আছে, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? এখানে আছে দেখো, অনুবাদ ঢাললে প্রতিবাদ ঢাল অপেক্ষা বৃষ্টিপাত খুবই কম হয়, তাই পর্বতের অনুবাদ ঢাল হলো বৃষ্টির ছায়া অঞ্চল বা রেইন শ্যাডো রিজন নামে পরিচিত। অর্থাৎ অনুবাদ ঢালে তো বৃষ্টিপাত কম হয়, সেই জন্য এই অঞ্চলটাকে কি বলা হচ্ছে, অনুবাদ ঢালকেই বলা হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল। এবার দেখো এখানে আরো দুটো তিনটে শর্ট প্রশ্ন আছে, এটা একটু দেখে নেবে। দেখো এখানে আছে চেরাপুঞ্জিতে গড় বার্ষিক বৃষ্টিপাত 11,777 মিলিমিটার, কিন্তু শিলংয়ের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 2207 মিলিমিটার। এবার দেখো 48 নম্বর পেজে আছে ঘূর্ণ কি বা ঘূর্ণবাত বৃষ্টি কীভাবে সৃষ্টি হয়। আর এখান থেকে একটি প্রশ্ন আসে, ঘূর্ণবাতের চোখ কাকে বলা হয়? তো এখানে দেখো সাধারণত ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি হয় দুই গোলার্ধের 5 থেকে 20 ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলে। এই ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুর চাপ সব সময় বা সব থেকে কম থাকে, এই অংশের নাম ঘূর্ণবাতের চোখ, অর্থাৎ I of cyclone. যেহেতু এখানে বায়ুর চাপ কম থাকে সেই জন্য একে ঘূর্ণবাতের চোখ বলা হচ্ছে। এখানে দেখো কয়েক কয়েক বছরে কি কি ঘূর্ণবাত হয়েছে। 2009 সালে ঘূর্ণবাত হয়েছিল আয়লা, 13 সালে হয়েছিল ফাইলিন। এই সমস্ত ঘূর্ণবাত কোন সময় কোনটা হয়েছে সেটাও একটু তোমরা ভালো করে দেখে নিও।
এবার দেখো এখানে আছে গুড়ি গুড়ি বৃষ্টি, যেটা বলেছিলাম স্লিট, সরি ওখানে আমি গ্লিট বলেছিলাম, ওটা হবে স্লিট। আর এখানে যে আছে শিলাবৃষ্টি কী কীভাবে সৃষ্টি হয় বা শিলাবৃষ্টি কী, তো এখান থেকে একটু আমরা দেখব। ঊর্ধ্বমুখী বায়ুর প্রভাবে অনেক সময় জলকণাগুলো অনেক উঁচুতে উঠে যায়, সেখানে জলকণাগুলো দ্রুত ঠান্ডা হয়ে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় বরফের টুকরোতে পরিণত হয়। বরফের টুকরো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে ঝরে পড়ে, একেই শিলাবৃষ্টি বলে। তো এটা আমাদের 2 নম্বরের প্রশ্ন হিসেবে আসার মতন শিলাবৃষ্টি। এবং এখানে আছে তুষারপাত, এটাও কিন্তু একটু ভালো প্রশ্ন, তোমরা একটু দেখে নিও। আর একটা একদম শেষে আছে সমবর্ষণ রেখা, আমি রেনগসটি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে আছে সমবর্ষণ রেখা। পৃথিবীর বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ আলাদা। পৃথিবীর যেসব জায়গায় বৃষ্টিপাতের গড় পরিমাণ এক, সেই সব স্থানকে মানচিত্রে সমবর্ষণ রেখা দ্বারা যুক্ত করা হয়। অর্থাৎ যে সমস্ত জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ প্রায়ই এক আছে সেইগুলোকেই বলা হচ্ছে সমবর্ষণ রেখা। তো এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়ের মোটামুটি পরীক্ষায় সম্ভাব্য আসার মতন প্রশ্ন। তো এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো বা বইতেও তোমরা কিন্তু পেন্সিল দিয়ে দাগিয়ে রাখতে পারো যে কোথা থেকে কোন পর্যন্ত পড়তে হবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.